আসসালামু আলাইকুম। ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন recipe নিয়ে আসছি, তেল কই। অসাধারণ একটা recipe, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। নিয়ে নিলাম চারটি কই মাছ। এখানে 250 গ্রামের মতো কই মাছ আছে। তো এটা রান্নার জন্য আমরা কিছু গোটা জিরা, টমেটো কুচি আর এক পিস এলাচ, শুকনো মরিচ দুইটা, এগুলো আমরা ব্লেন্ড করে নেব। চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এগুলোকে আমরা ব্লেন্ড করে নেব এখন। এটা আমাদের তেলকই রান্নার জন্য লাগবে। এ পর্যায়ে আমরা ব্লেন্ড করে নিলাম। তো আমরা এখন একটা প্যান দিয়ে দিলাম চুলাতে। যেহেতু আমরা কই মাছ ভাজবো, তাই প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা গরম হলে তার মধ্যে আমরা তেল দিয়ে দেব। এখন আমরা কই মাছগুলোকে হলুদের গুঁড়ো, লবণ এবং সামান্য সরিষার তেল দিয়ে মেখে নেব। একটু ম্যারিনেশন করে নেব এজন্য, যাতে করে আমরা এগুলো ভাজবো। ভাজার আগে একটু 2 থেকে 3 মিনিট ম্যারিনেশন করে রাখলে ভালো। আর ম্যারিনেট না করতে পারলেও সমস্যা নেই, যাদের সাথে সাথে মাখিয়ে ভেজে নিলেই হবে। তো আর একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে মাছগুলো যদি আমরা তেলকইটা করতে যাই, তো সেক্ষেত্রে মাছগুলো যাতে খুব বেশি কড়া করে আমরা ভেজে না ফেলি, সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা যখন মাছ ভাজবো তখন এটাকে মিডিয়াম আঁচে হালকা ভাজবো। হালকা ভেজে নিলে মশলাগুলো খুব ভালোভাবে মাছের সাথে যাবে। আর যেহেতু এটা আমাদের তেল কই, তো এটা নিয়মই হচ্ছে মাছটাকে খুব কম ভাজতে হবে। দিয়ে দিচ্ছি আমরা প্যানে সরিষার তেল। এটা করার জন্য মূলত সরিষার তেলটাকে ব্যবহার করব আমরা। কারো কাছে যদি অপশন না থাকে সাদা তেল ব্যবহার করতে পারেন, তো আমরা সরিষার তেল দিয়েই করব এটা। সরিষার তেলের একটা আলাদা ফ্লেভার রয়েছে, ভালো লাগে এটা। মাছগুলো আমরা ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলো মূলত আমি অনলাইনে নিয়েছি, 250 গ্রাম মাছ এখানে। আর এটা হচ্ছে একদম ধুয়ে কেটে দিয়েছেন ওনারা, প্যাকিং করে। এটা হচ্ছে এখন বর্তমানে আসলে এরকম অনেক মাছই পাওয়া যায়, যেটা আপনি খুবই কম পরিমাণ 250 গ্রাম বা 500 গ্রামের মাছ কিনতে পারবেন এবং দামেও সস্তা ছিল, কাটাকাটির ঝামেলাবিহীন একদম বাসায় পৌঁছে দিয়ে যায়। এটা অনেকটা সুবিধা হয়েছে অনলাইনের গুণে। তো মাছটাকে আমরা উল্টে দিচ্ছি, খুব কড়া করে ভাজবো না আমরা।
একটা পিঠ ভেজে নিলাম মাছের, এখন উল্টিয়ে দিলাম। এটাকে আমরা এখন ভেজে নিব। এই যে আমাদের অলরেডি ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমরা তুলে নিব। এইটাই খেয়াল রাখতে হবে যেন মাছগুলো পুড়ে না যায় বা অনেক বেশি ভাজা না হয়। কই মাছ কিন্তু মিষ্টি জলের মাছ, বর্তমানে প্রচুর পরিমাণে এই মাছের চাষ হয়। তো যে তেল রয়েছে তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরার সাথে আমরা এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। এটা আমরা ব্লেন্ডারই পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, সাথে দিয়ে দিতে হবে আদা বাটা। তো আমরা পেঁয়াজ বাটা এবং আদা বাটাটা দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ বাটা দিব। এটা গ্রেভিটার জন্য, যদি কেউ গ্রেভি বেশি পছন্দ করেন তো সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু দিতে পারেন, বেশি বাড়িয়ে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝাল যে পরিমাণ যেটা ঝাল খান সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। এটা মূলত ঝালের জন্য না, কালারের জন্য দিয়েছি। এটার জন্য একটা ভালো কালার আসে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু নেড়ে নিচ্ছি। একটু খেয়াল রাখবেন, যখন দেখবেন যে একটু তেল উঠে গেছে নাড়ার পরে, দিয়ে দিচ্ছি লবণ, এটা স্বাদ মতো। যেহেতু আমি ভাজা মাছের লবণ দেওয়া আছে আমার, তো লবণটা আমি একটু ওই হিসাব করেই দিলাম। একটু খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম আমি টমেটো, শুকনো মরিচ, এলাচ এবং জিরার পেস্ট, যেটা আমি ব্লেন্ডারে করে নিয়েছি। এগুলো এখন খুব ভালোভাবে নেড়ে নিব। চুলার আঁচটা আমি মিডিয়ামের থেকে একটু হাই করে দিলাম, একটু ঢেকে দিলাম। কিছুক্ষণের মধ্যেই অলরেডি আমাদের মশলাটা কষানো হয়ে গেছে।
কই মাছ সম্পর্কে বলতে গেলে আসলে কই মাছের 10টা অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শিশুদের বিকাশে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া ভিটামিন এ ও ডি, যা মানুষের দৃষ্টিশক্তির উন্নতি সাধন করে থাকে। হাড় এবং দাঁতের জন্য কিন্তু কই মাছ ভালো। আমরা দিয়ে দিচ্ছি কই মাছগুলো। এখন আমরা একটু নেড়ে ঢাকনা দিয়ে দেব, যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। আমরা যেহেতু ব্লেন্ডারে করার সময় এর মধ্যে একটু পানি ব্যবহার করেছি, তো আমরা আর এক্সট্রা পানি দিলাম না। পানিটা বুঝে দিলেই হবে। আর যদি দরকার হয় তাহলে 1 কাপ পরিমাণ দিতে পারেন, সেটা নির্ভর করবে। তো এটাকে যে যার মতো, অনেকে হয়তোবা যারা একটু গ্রেভি পছন্দ করেন তারা একটু গ্রেভি গ্রেভি নামাতে পারেন, আবার অনেকে আছে একবারে আর একটু শুকাতে পারেন। তো আমরা একটু গ্রেভি টাইপ অবস্থায় নামাবো, যাতে যেহেতু আমরা গ্রেভিটা পছন্দ করি তো সেভাবেই। আবার অলরেডি হয়ে গেছে আমাদের তেল কই। আমরা এখন নামিয়ে নিচ্ছি আমাদের তেল কই, অলমোস্ট রেডি। এখন পরিবেশন করব। নামিয়ে নিচ্ছি। কই মাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, এটা মস্তিষ্কের উন্নতি সাধন করে। এবং বাংলাদেশে কিন্তু অহরহ বাজারে দেখবেন এখন পাওয়া যায় ভিয়েতনাম এবং থাই কই মাছগুলো চাষ করা হয়, প্রচুর পরিমাণে পাওয়া যায়। বাজারে গেলে এখন সয়লাব এগুলোতে। তো দেশি কইটার আসলে অনেক সুস্বাদু, যদি সম্ভব হয় দেশি কই দিয়ে করতে পারলে এটার আলাদা একটা টেস্ট পাবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে ভিডিওটা দেখার জন্য। সম্ভব হলে বাসা।